উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের ছত্রপুরের বছর 25-এর কৃষ্ণ রায় নামক এক যুবকের রহস্যজনক মৃত্যু বিহারের বারসই জিতুয়ারপুর সাহারা ফাউন্ডেশন নেশামুক্ত কেন্দ্র নামক এক হোমে। এ বিষয়ে মৃতের মা ও বাবা জানান, তাদের ছেলে ধীরে ধীরে নেশাগ্রস্ত হওয়ায় তারা ছত্রপুরের লেধু নামক এক পরিচিত যুবক, যিনি সাহারা ফাউন্ডেশনের সদস্য, তার হাত ধরেই বিহারের সাহারা ফাউন্ডেশন নামক একটি হোমে দিন কয়েক আগেই ভর্তি করিয়ে আসেন। এরপরই 9 সেপ্টেম্বর সোমবার রাতে তাদের কাছেই ফোনের মাধ্যমে ছেলের মৃত্যুর খবর পেয়ে তারা কান্নায় ভেঙে পড়েন। পরের দিন মঙ্গলবার তারা আত্মীয় স্বজনদের নিয়ে এই হোমে পৌঁছে দেখেন উত্তেজিত জনতা ক্ষোভে হোমে ভাঙচুর চালায়। হোম কর্তৃপক্ষরা ভয়ে গা ঢাকা দিয়েছেন। এ বিষয়ে তার বাবা ও মা আরও বলেন, তাদের ছেলেকে হোম কর্তৃপক্ষ বিভিন্ন রকম টর্চার করে মেরে ফেলেছে। দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। এই বিষয়ে তারা রায়গঞ্জের কর্ণজোড়া পুলিশ ফাঁড়িতে হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগও দায়ের করেন। তাদের ছেলেকে পোস্টমর্টেমের জন্য রায়গঞ্জ হাসপাতালের মর্গে পাঠান। এই বিষয়ে তারা হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশাসনের নিকট লিখিতভাবে কঠোর শাস্তির দাবি করেছেন। এই প্রসঙ্গে মৃতের মা শুক্লা রায় কি কি জানালেন শুনুন বিস্তারিত।
নাম আপনার?
শুক্লা রায়।
কোথায় বাড়ি আপনার?
ছত্রপুর।
কি কারণে বাড়ির সামনে অবগত হয়েছে?
কি কারণে আমার ছেলের বিয়ে হয় না, ন্যায্য বিচার চাই আমি।
নেশা নেশা।
কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলের নেশা করছিল, নেশার জন্য হোমে দিছি।
কোন হোমে?
হ্যাঁ, বিহারে হোমে।
পরে কি হয়েছে?
পরে 2 দিন পরে শুনতেছি মারা গেছে। হ্যাঁ, আর কিছু বলে নাই আমাকে।
হ্যাঁ, আমি বিচার চাই।
আমি ন্যায্য বিচার চাই আমি।
কি নাম আপনার ছেলে?
কৃষ্ণ রায়।
আমি পোস্টমর্টম করবো।
হ্যাঁ, আমরা পোস্টমর্টম করবো।
কি করে খবর পেয়েছেন?
ওরা আমি ফোন করছি, আমি বলছি কি আমার ছেলে কেমন আছে, বলতেছি কি তোমার ছেলে তো ভালো না, তাহলে আমি যাবো, আমাকে বলো। তাহলে ফোন করে না, আর একবার ফোন করে আর করে না। তারপরে আবার বলতেছি, তারপরে অন্যজনের হাতে খবর দিয়ে বেড়াইছে তোমার নাতি হার্ট স্ট্রোক করছে বলে। আমার ছেলে তো হার্ট স্ট্রোক করে নাই।
কি চাইছেন আপনি?
আমি ন্যায্য বিচার চাই, আমরা বিচার চাই।
পোস্টমর্টম করাবো।
পুলিশে জানিয়েছে?
আর হ্যাঁ,
পোস্টমর্টম বাড়িতে।
আমরা হাইকোর্ট চাই।
এ বিষয়ে মৃতের বাবা গোপাল পূজার কি জানালেন শুনুন বিস্তারিত।
কি নাম আপনার?
আমার নাম গোপাল পুজোর।
কোথায় বাড়ি আপনার?
রায়পুর।
যে মারা গেছে সেটা আপনার কে হয়?
আমার ছেলে।
কি করে মারা গেছে?
ছত্রপুর বাড়ি। ও ওই চিকিৎসা করতে দিয়েছিলাম হোমে, হ্যাঁ হোমে চিকিৎসা করতে দিয়েছিলাম। হ্যাঁ, 2 দিন পরে ও বলছে যে 10-15 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
কে বলছে?
ওটা লেদু।
লেদু কে হয়?
লেদু আমাদের পাড়ার স্টার লাইনের হোমের মালিক। ওখানে হোমের মালিক বলেছিল ওকে বিহারে, এইটুকুই বলছে।
উনি।
কোথায় এখন?
ও তো পালিয়ে আছে।
তারপর বিহারে গিয়ে কি দেখলেন?
বিহারে দেখলাম ওখানে ভাঙচুর করা হয়েছে, হোম ভাঙচুর করে ওরা লাশকে সরানোর ব্যবস্থা করছিল। লেদু ওরা হোমের থেকে ভাঙচুর করে, হ্যাঁ, লাশকে সরানোর ব্যবস্থা করছিল। হোমে যত লোক ছিল সবাইকে সরাই দিছে। ওখান থেকে পাবলিক ঘেরাও করেছিল, আমরা গিয়ে দেখছি। হ্যাঁ, তার মধ্যে পুলিশ প্রশাসনকে আমরা জানাইছি, তারপরে ওখানে ঢুকছি। ওখান থেকে পুলিশ প্রশাসনের আগে আমরা আসে দেখলাম পাবলিক ঘেরাও করে রাখছে। পরে প্রশাসন আসলো, প্রশাসন বললো, হ্যাঁ, প্রশাসন এইটুকুই দেখলো, দেখে দরজা টরজা খুলে দেখলো, আমাদেরকে দেখাইলো যে ও লাশ শুয়ে আছে, ওখানে কেউ নেই।
কি কারণে দিয়েছিলেন?
ওখানে নেশা খাইতো তো, নেশাটা একটু ঠিক হয় এইটাই।
এখন কি চাইছেন?
এখন কি চাবো? এখন চাবো যে লেদু যে গেল, নিয়ে গেছে ওকে, লেদু ওর দায়িত্ব ছিল যে আমাদের সঙ্গে গিয়ে সে নিয়ে আসতো লাশটাকে, তাহলে তো ওর কোনো ব্যাপার ছিল না। ওর আমরা যে কোনো একটা ব্যবস্থা নেব, শাস্তি লাগবে।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তী ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
Itahar গুটলু মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.